ওই হারাম টাকা আমারে খাওয়াইও না, আমার সন্তানের খাওয়াইও না, কারণ সন্তান কোনোদিন মানুষ হবে না, লেখাপড়া করবে কিন্তু আমাদের অনুগত হবে না, আমাদের বাধ্য থাকবে না। কারণ আমার আল্লাহ যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে গেলে আমাদেরকে অমানুষের কাতারে ফালায় দিবে, সন্তান নিয়ে আল্লাহ জ্বালার মধ্যে ফালাইবে। ও আল্লাহর বান্দারা, শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ যদি রাজি থাকে শান্তি আসবে, বেজার হলে শান্তি আসবে না। এরে মা, আপনার আদর্শ বড় দামি। এজন্যই তো ইমাম গজালি, বিশ্ববরেণ্য দার্শনিক, ওলিয়ে কামেল, এত বড় আল্লাহওয়ালা, তিনি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো সন্তানের প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাবে সন্তান তাই শিখবে। কারণ বাবার পাশে সময় বেশি সন্তান দেয় না, মায়ের কাছে সময় বেশি ব্যয় করে। আর সন্তান বাবার তুলনায় মাকে দেখে দেখে বেশি অনুসরণ করে। অতএব মাকে আদর্শওয়ালা হতে হবে, কারণ মা যদি ভালো হয় ওই ঘরের সন্তান আদর্শওয়ালা ভালো হবে। ডিসি সাহেব বড় ভালো, চেয়ারম্যান সাহেব ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, এই বাহাদুরি সব তার মায়ের। খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো, এই জন্য সন্তান ভালো। ভাইরা আমার, আল্লাহর নেয়ামতের কদর করো। অসুস্থ হওয়ার আগে সুস্থটাকে তুমি কদর করো, সুস্থ বড় নেয়ামত। যার চোখ নাই তার কাছে জিজ্ঞাসা করো চোখ কত বড় নেয়ামত। যেই বান্দার এক হাত আছে আর এক হাত নাই তারে জিজ্ঞাসা করো হাত দুইটা কত বড় নেয়ামত। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নেয়ামতের মধ্যে আল্লাহর যত বড় নেয়ামত আছে সব থেকে বড় নেয়ামত দ্বীনের হেদায়াত। অতএব আপনি হেদায়াতের উপরে আছেন কিনা চিন্তা করেন, না হয় আপনি দুনিয়াও হারাইলেন, আখিরাতও হারাইলেন। আমরা যারা আল্লাহর নেয়ামত নিয়ে হেদায়েতের উপরে চলতেছি, আমরা হুজুরেরা না খাইয়া তো মরি নাই। আপনারা যারা নবীর তরিকা জবাই করিয়া চলেন, আপনারা তিন বেলা খাইতেছেন, আমরাও তো তিন বেলা খাই। আপনারাও রাতের বেলা ঘুমান, আমরাও ঘুমাই। আপনারা ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, আমাদের নবীর তরিকাওয়ালাদের মধ্যেও ব্যবসায়ী চাকরিজীবী কি নাই? আছে। ও আল্লাহর বান্দা, আপনারা বিয়ে শাদী করলেন, স্বাধীনভাবে দেশ বিদেশ সফর করেন। নবীর তরিকা যারা আমরা মানিয়ে চলি, আমাদের মধ্যেও তো স্বাধীনভাবে দেশ বিদেশ ঘুরে, অভাব নাই। তাহলে আপনারা কত আগাইলেন, আমরা কত পেছনে গেলাম। আসলে পেছনে আপনারাই গেছেন, আল্লাহর নবীর আদর্শওয়ালারা যায় নাই। কারণ এরা আল্লাহর মোহাব্বত নিয়ে চলতেছে, সম্মানও সবার উপরে আছে। যদিও কোটি টাকার মালিক না, বিল্ডিং নাই, গাড়ি বাড়ি নাই, কিন্তু সম্মান সবার উপরে আছে।
এর থেকে আর কি দরকার দুনিয়ায় বলেন তো? শান্তি মতে বাচ্চা নিয়ে খাইয়া লইয়া দুনিয়ার থেকে আল্লাহরে লইয়া বিদায় হওয়া, এর থেকে আর শান্তি কোনো মামলা নাই, হামলা নাই, টেনশন নাই, পেরেশানি নাই। হ্যাঁ, কত শান্তির জীবন, সম্মান আর সম্মান আর সম্মান, এর থেকে আর শান্তি কি? অতএব আর যারা শুধু দুনিয়া দুনিয়া জিকির করলো, এরা বাড়ি গাড়ি সব পাইয়াও কিছুই পায় নাই। না সন্তান কথা শুনে, না স্ত্রী মন মতো চলে, জ্বালার উপরে বিপদের উপরে বিপদ, বাইরের বিপদ, ভেতরের বিপদ, বন্ধু বান্ধব উপরে হিংস্র আক্রমণ, চোখ রাখছে কোন সময় ক্ষতি করা যায়, মানে অল টাইম একটা পেরেশানির মধ্যেই চলে যায়। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। আর আল্লাহকে যদি বলতে পারো, হে মালিক, দুনিয়াতে সব পাইলাম, হেদায়াতের দরজায় আসতে পারলাম না। আমার মতো বান্দা যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, ও পর্দার আড়ালের আম্মা জানের, আপনার মতো মা এখনো ঘরে আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, আপনি কেন পারবেন না? এরে যুবক, স্কুল কলেজে পড়নেওয়ালা তোমার মতো ছাত্র পাঁচ বেলার নামাজি আছে না নাই? তুমি তোমার বিবেকটাকে জিজ্ঞেস করো, বাবা তুমি কেন পারবা না? আল্লাহ বুঝি তোমার উপরে বেজার, মা বাবা বেজার। RAB, army, police, BDR চাকরি করে, পাঁচ বেলার নামাজি, এমপি, মন্ত্রী, chairman, member, OC, DC, SP, পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। তোমার গুনার কারণে আমার আল্লাহ বেজার, আমার নবী বেজার, মা বাবার অভিশাপ লেগে আছে। মোনাজাত দেয় সবাই, অনেকের চোখের পানি পড়তে থাকে, আর কারো চোখে পানি আসে না। কারণটা কি? গুনার কারণে দিলটা শক্ত, শক্ত দিলওয়ালার চোখে পানি আসবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা, আমার রহমতের দরজা ছাড়িয়া তুই কই যাবি? আমি আল্লাহ তোরে বড় মহব্বত করে বানাইছি, গুনাহ যদি করিয়াও ফেলো, আয় তওবা কর। আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি এক মুহূর্তে তোর জীবনের গুনাহ ক্ষমা করে দিব। স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, চাকরি করো, বাধা নাই, ব্যবসা করো, বাধা নাই, সংসার চালাও, বাধা নাই, কৃষি কাজ করো, বাধা নাই, তবে তুমি আল্লাহর হুকুম মতো জীবন চালাও। পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। ও আল্লাহর বান্দারা, নবীর তরিকা মতে চলো, আল্লাহ খুশি, নবী খুশি, দুনিয়ার জীবনও শান্তিময় হবে, আখেরাতও মুক্তির জন্য হয়ে যাবে। দুনিয়াতে আজকে যার পাল্লায় পড়িয়া, যার মহব্বতে পড়িয়া নামাজ ছাড়তেছি, ও যুবক, যেই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আজ আমার নবীর সুন্নতের জবাই করতেছো, যেদিন আজরাইল আসবে ওই দিন সাদা তিনটা কাফনের প্যাকেট হইয়া যাইবা, কোন বন্ধু আপনজন তোমার সাথে কবরে যাবে না। একা একা ওই অন্ধকার কবরে নেক আমল না থাকলে উপায় নাই। এজন্য আল্লাহর কাছে তওবা করে নাও, মরিয়া গেলে যাইবা। আজকে থেকে নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। ও আল্লাহর বান্দারা, খাঁটি অন্তরে তওবা করো, তবে সবার কপালে তওবা নসিব হবে না। 13টা বছর আবু জাহাল নবীরে দেখিয়া বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এই জমিনে বহু শক্ত অন্তরওয়ালা থাকবে, কোনো বয়ানে তাদের দিলটা নরম হবে না। কিন্তু কিছু কিছু আল্লাহর বান্দারা যখনই গুনার কথা স্মরণ করবে, এক সময় দিলের মধ্যে কান্না শুরু হয়ে যাবে, আরে আমার মতো খারাপ তো কেউ নাই, মানুষ আমারে সামনে সালাম দেয়, পেছনে পেছনে বদদোয়া করে। আজ থেকে আমি তওবা করে নিলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির তরিকার বাইরে চলবো না, আর দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবো, জবানের দ্বারা মিথ্যা বলবো না, গালি দিব না, হাতের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা গুনাহ করব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈয়ার হয়ে যায় যে মরিয়া গেলে যাব, আর গুনার কাছেও যাব না, এরকম।